পাল্টার কখন বলেছি আসতি, নাচুদাটা এখনো আসেনি। আরে বাবু আসুন আসুন, আপনার জন্য সিট খালি আছে, আসুন। কখন ডেকেছি বাবু লোকের, এখন আসার সময় হলো, আসুন আসুন বসুন। আর সুমিত কোথায়?
কে সুমিত? হ্যাঁ, ও তো বাতায় লেগে গার্লফ্রেন্ড চলে গেছে।
কবে ছাড়লো? এই তো শিবারে করে রিলেশনটা দেখলাম তো হেভি চললো।
হ্যাঁ, তুই তো জানিস না ওর গার্লফ্রেন্ড ছেড়ে গিয়ে ওর এখন মন মেজাজ খারাপ। তুই কবে এসব জানবি মা?
বলিস কি? আরে গার্লফ্রেন্ড চলে গেছে, আজ গেছে কাল আসবে, তাই জন্য মন খারাপ করে? হ্যাঁ, এই আনন্দে পার্টি মাটি হবে না, একটু মদ টদ খাবো, একটু বিড়ি টিড়ি।
হ্যাঁ, পাগল নাকি? ছেলেটার গার্লফ্রেন্ড চলে গেছে আর তুই পার্টি করার চিন্তা করতি? তোর জ্ঞান বুদ্ধি হবে না।
আরে বালটা, আমার বউ চলে গেছে সেই জন্য আমি আনন্দে বিড়ি খাই, ওর গার্লফ্রেন্ড চলে গেছে সে আনন্দে পার্টি করবে, ব্যাপারটা কি না?
এটা মেনে নিতে হবে, তোর কথায় লজিক আছে।
<laughs> আরে বাবা, ঘরওয়ালি জায়েগা তো বাহার বালি আয়েগা, এতে আবার প্রবলেম কি?
বোকাচোদা বলে কি রে?
আরে ওদিকে তাইকে দেখ। আরে আসুন আসুন, আমার জন্য জায়গা খালি আছে, বসুন। হ্যাঁ নে, একটু বিড়ি খেয়ে আর গাটা গরম করে নে।
আর গার্লফ্রেন্ডের কথা ভুলে যা।
হুম হুম
হুম হুম
বোকা চোদা, বিড়িতে দিলি মানে আগুনটা আমি ঘর থেকে আনবো নাকি? আগুনটা কে দেবে?
নবাব পুত্র আমার লেটে আছে বাবু আনা চালি ধর।
আরে কাকু,
কাকু কেমন আছেন?
বাবু আমি ভালো আছি, তুমি কেমন আছো?
কিন্তু কাকু আপনার ছেলে তো ভালো থেকে খারাপ পথে যাচ্ছে।
কেন
দেখুন গিয়ে ওই পাড়ার সেই কাওড়া পাড়ার শুভর সাথে বসে বসে বিড়ি টানা শিখছে।
কি বলেছি? কোথায়?
সেই কাওড়া পাড়ার মন্দিরের পিছনে ঢিবির ওপরে বসে, সেই নতুন কল হয়েছে, কলের পাশে।
তুই তো খেলিনি বাল, বাল সেরে যা রে।
Run.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.